আজকে আমি পালং শাক দিয়ে পালং পুরি তৈরি করব। দেখো জল দিয়ে শুধু পাতাগুলো নিয়েছি, ডাঁটিগুলো নেইনি, যেগুলো একটুখানি কচি কচি পাতা সেইগুলোই নিয়েছি, তা ডাঁটি নেইনি। ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে দেখো জল গরম আমি আগে থেকেই বসিয়ে দিয়েছি। তা এই জল গরমের মধ্যে এই পাতাগুলো আমি দিয়ে দেবো। আমি এটা দশ পর্যন্ত গুনবো বা টেন পর্যন্ত গুনবো, ততখানি এটা গরম জলে রাখবো, তারপরে আমি এটা তুলে নেব। One two three four five six seven eight nine ten. আমার দশ অবধি গোনা হয়ে গেল। এইবারে আমি এই পালং শাকটা গরম জল থেকে তুলে নেব, তুলে নিয়ে ঠান্ডা জলের মধ্যে রাখবো। এরপরে আমি এটা বরফগুলো দিয়ে দিচ্ছি যাতে এর গ্রিন ভাবটা নষ্ট না হয়। তাহলে সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে গেলে এটার গ্রিন ভাবটা নষ্ট হবে না। এরপরে এগুলো এই যে এই ঠান্ডা হয়ে গেছে দেখো, এগুলো এরকম করে চিপে চিপে এর মধ্যে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে তুলে নেব। বরফ শুদ্ধই তুলে নেব। দেখো বরফ শুদ্ধই তুলে নিলাম। এর মধ্যে আমি একটুখানি সল্ট দিয়ে নিলাম পরিমাণ মতন, অল্প সুগার দিয়ে নিলাম, জিরা, আস্ত জিরা এক চামচ মতন, ধনে আর মৌরি, গ্রিন চিলি দিয়ে নিলাম, আর এটা হিং। এবার খুব ভালো করে এটাকে পেস্ট করে আনি। এই যেটা পেস্ট করতে নিয়ে গেছিলাম সেটা পেস্ট হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে এটা ঢেলে নিলাম। এরপরে সুজি নিয়ে নেব হাফ বাটির একটু কম, বেসনও নিয়ে নেব হাফ বাটির একটু কম। সিসিমি সিড বা তিল এর মধ্যে দিয়ে দেবো।
আজওয়ান এটাও দিয়ে দেবো। এবার সবগুলো মিশিয়ে নেব। এই অবস্থায় আমাকে দশ মিনিট রেস্টে রাখতে হবে, আমি সেটা করি। আমরা দশ মিনিট পরে ফিরে এলাম, হয়ে গেছে। এরপরে এর মধ্যে দু বাটি ময়দা দিয়ে দেবো। যাদের ময়দা খাওয়া বারণ তারা অবশ্যই এর মধ্যে আটা দিতে পারে। এরপরে আমি এগুলো মেখে নিচ্ছি খুব ভালো করে। আমার এটা মাখা হয়ে গেল। এরপরে আমি এর মধ্যে একটু তেল দেব। এবার দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে ফিরে এলাম, সুন্দর স্মুথ হয়ে গেছে। এরপরে আমি ছোট ছোট গোলা করে নেব। আর এই ময়দাগুলো দেখো গোলা করা হয়ে গেছে। এরপরে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। দিয়ে এরপরে যে সাদা তেল, এই সাদা তেলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তেলটা গরম হতে হতে আমি এগুলো বেলে নেই। একটু গরম তেলে এটা ভরিয়ে নিলাম, নিয়ে ভালো করে বেলে নিচ্ছি। গরম হয়ে গেছে, এই যে বেলে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো এটা। এটা খুব গরমের মধ্যে দিতে হবে, না হলে ভালো করে ফুলবে না। এটা ভাজা হতে হতে আমি আর একটা বেলে নিচ্ছি। এটা এদিক ওদিক করে ভেজে নেই। সুন্দর সবুজ কালারটা এসেছে।
এই যে অল্প একটু হলুদ ভাব এসেছে বা লালচে একটা ভাব এসেছে, তার মানে এটা হয়ে গেছে। আমি তুলে নেব এবার। এটা তুলতে তুলতে এইটা আর একটা যেটা বেলে রেখেছি সেটা ছেড়ে দেবো। এরকম করে আমি সব কটা ভেজে নেই, তারপরে তোমাদের দেখাচ্ছি। আমার সব পুরি ভাজা হয়ে গেল, এটা তুলে নিলাম। দেখো কিরকম হয়েছে। তোমাদের যদি এই recipe টা ভালো লাগে অবশ্যই তোমরা একবার করে খেও। আমি একটু টেস্ট করেছি, খুব ভালো লেগেছে আমার। আমার এই recipe টা তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। তোমরা আমার ভিডিও অনেক অনেক করে দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো, ওই জন্য অনেক অনেক ধন্যবাদ এবং thank you. তোমরা ভালো থাকবে। পরের এপিসোডে আবার আর একটা নতুন recipe নিয়ে আমি আসবো, তোমরা অবশ্যই দেখতে এসো। বাই।